আজকে একটু বলছি, যারা বাঙালি আছেন, পশ্চিমবাংলায় যারা বসবাস করছেন, এটা একটু শুনবেন। কর্পোরেশনের কিছু ঘুষখোর অফিসার আছে, যার জন্য কর্পোরেশনের রেভিনিউ ওঠে না, যার জন্য মাতৃভাষার অপমান হচ্ছে। প্রথম বিষয় আপনাদের একটু উল্লেখ করি যে আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে ছুটি সংক্রান্ত নিয়ে একটা বিজ্ঞপ্তি হয়, যেখানে দোলের ছুটি কমিয়ে ঈদের ছুটি বাড়ানো, এই বিষয় নিয়ে একটা বিভ্রান্তিকর জিনিস ছড়িয়ে পড়ে। এবং এটা করছে কলকাতা কর্পোরেশনের কিছু অফিসার, যে অফিসারগুলোর কাজ হচ্ছে যে কোনো বা কোনো এক ব্যক্তিকে খুশি করে তাদের উঁচু একটা পোস্ট নেওয়ার। উঁচু পোস্ট নেব কেন? যত উঁচু পোস্ট তত মাল কামানোর জায়গা। বাংলা কথা, এর মধ্যে কোনো লজ্জার বিষয় নয়। আমি একটা সার্কুলারের কথা বলি। এই সার্কুলারটা মাননীয় মেয়র ফিরহাদ হাকিম 2024-এ দিয়েছিল। কি সেই সার্কুলার যেটা কমিশনার স্প্রেড করেছিল, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী পশ্চিমবঙ্গে কোনো যদি সরকার যদি কোনো নোটিফিকেশন করে, তার মধ্যে কর্পোরেশনও পড়ছে, তো প্রথম আগে বাংলা ভাষা থাকবে, কর্পোরেশনের লোগো যদি সেখানে লাগানো থাকে, আগে লোগো লাগানো থাকলে সেখানে বাংলা ভাষা থাকবে আগে, তারপর আপনি ভারতবর্ষের যে কোনো ভাষা ব্যবহার করতে পারেন। আপনি উর্দু দিতে পারেন, আপনি হিন্দি দিতে পারেন, আপনি ইংলিশ দিতে পারেন, যে কোনো ভাষা দিতে পারেন, কিন্তু বাংলা ভাষাটা হচ্ছে ম্যান্ডেটারি। এখন যেটা হলো, এটা গতকালকের বিষয়। বিষয়টা এখানে আপনাদের একটু বলি। আমার বাড়ির সামনের গলিতে উর্দু ভাষায় কিছু একটা লিখে কর্পোরেশনের লোগো লাগানো হলো, নিচেতে জঞ্জালের ছবি। উর্দুটা আমি পড়তে পারি না, কিন্তু অনুধাবন করলাম যে সেটা জঞ্জাল সংক্রান্ত কিছু বিষয় নিয়ে বলছে। আমি তৎক্ষণাৎ কর্পোরেশনের মেয়রের যে সার্কুলার, সেটা নিয়ে এখানকার ইঞ্জিনিয়ারিংয়ের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তার সাথে ধরলাম। আমি বললাম, তুমি এটা লাগাতে পারো না। আমার উর্দুর সাথে কোনো বিরোধিতা নেই, উর্দু ভাষার সাথেও কোনো বিরোধিতা, আমি সব ভাষাকে সম্মান করি, কিন্তু তা বলে আমার ভাষাকে তুমি অপমান করতে পারো না। কেন? এটা পশ্চিমবঙ্গ। তুমি লিফলেট দাও আগে বাংলা, তারপর উর্দু, হিন্দি, ইংলিশ, কান্নাড়, সাঁওতাল, সব ভাষায়। এবং যখন গভর্নমেন্ট লিফলেট দিচ্ছে, সেগুলো যদি একই জায়গায় আমি দিই, তো একই জায়গায় সবকটা ভাষা থাকবে। এই নয় একটা উর্দুটা এখানে লাগালাম, বাংলাটা ওই মোড়ে লাগালাম তা নয়। প্ল্যাকার্ডের একটা ডিজাইন করতে হয়, সেটা বড় হোক, কিন্তু সেইভাবে যাতে মানুষের একটা অ্যাট এ গ্ল্যান্স একটা দৃষ্টি পড়ে এবং কেউ যে কারুর যেন মনে না হয় যে আমার ভাষাকে অবজ্ঞা করা হয়েছে বা ছোট করা হয়েছে। কিন্তু বাংলা ভাষাটা থাকবেই, তুমি উর্দু দাও, আমার কোনো অসুবিধা নেই। প্রথমে বললেন যে আমি জানি না, এই জানি না, অনেক কিছু বললেন। তারপর যেটা বলল যে আমি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অমিতাভ বাবুকে পাঠাচ্ছি। অমিতাভ বাবু এলেন গাড়ি করে ঠিক এই সময়, কালকে দুপুর এই 1:30 2টো। তাই তিনি ছবি তুলে নিয়ে গেলেন। তারপর ফোনে কথোপকথন হলো, বললেন যে আমি এই ভাষা জানি না কে লাগিয়েছে, মানে দায়ভার। তো আবার আমি মানিককে ধরলাম, তো মানিক বলল SWM লাগিয়েছে। SWM এর কাকে ধরবো? ডিজিকে ধরলাম, ডিজি এত ব্যস্ত, ফোন কেটে দিচ্ছে, অভদ্র আর কি। এই শুভাশিস চক্রবর্তী এসব ঘুষখোর তেল মারা মাল আর কি। এবার এই ডিজির সাথে কার সাথে কথা হলো না, তারপর নাম পাওয়া গেল অনির্বাণ বিশ্বাস, সে আবার যাদবপুরেরই আমাদের মাল। তাকে ধরলাম, একই ব্যাপার, আমি লাগাইনি, এই করিনি, সেই করেনি, ওই করেনি। কমিশনের সার্কুলার দিচ্ছি আমি বারবার, কমিশনার যেটা দিয়েছে, যেই লাগাক না থাকুক, ধরুন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা খুন হলো, নাগরিক হিসেবে আমার দায়িত্ব হচ্ছে অপরাধীদের যদি আমি চিনতে পারি সেটা থানাকে জানানো। আমি যদি বলি এটা আমার কাজ নয়, এটা থানা দেখবে, তাহলে একটা সিস্টেম ভেঙে পড়বে আমি যদি চুপ করে থাকি। তো প্রায় কিছু না 2 ঘন্টা এই ধরনের কথোপকথন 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 চললো। চলার পর বললো এটা হেলথ লাগিয়েছে, কে আছে? না, হেলথের ডক্টর শুভাশিস চক্রবর্তী, যিনি বড় নয় দেখেন। তাকে ফোন করলাম, তিনি বললেন আমি নবান্ন না উত্তরণে আছি, মুখ্যমন্ত্রীর মিটিং চলছে। 7টার সময় ফ্রি হলেন, তাকে ফোন করলাম, তিনি বললেন আমি তো বিষয়টা ঠিক জানি না, আমি তো মেডিকেল সিস্টেমটা আমি দেখি, তো আমার কাছে যেমন লিফলেট আসে আমি সই করে ছেড়ে দিই। তাকে বিষয়টা জানালাম, তিনি আমাকে বললেন আপনি সার্কুলারটা পাঠান। আমি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সার্কুলারটা, কমিশনারের সার্কুলার পাঠালাম এবং রাত্রির 8টার সময় দেখলাম যে সেখানে বাংলা ভাষা লাগানো হলো এবং উর্দুটাকে সরিয়ে নেওয়া হলো। বক্তব্য আমার এই জায়গাটা ক্লারিফিকেশন করার, উর্দু কিন্তু আমি সরাতে বলিনি।
আমি যেটা বলেছি যে বাংলা থাকবে, তারপর সব ভাষা থাকবে, এবং যে রিফ্লেক্টগুলো ডিজাইন করেছে, আমার গলির মুখ থেকে সরানো হলো, বাঁদিকেতে লাগানো হলো বাংলা ল্যাম্পপোস্টে, হিন্দি, তার ডান দিকে লাগানো হলো বাংলা, উর্দুটাকে সরিয়ে দেওয়া হলো। বক্তব্যটা আমার সেটা ছিল না। লিফলেট ডিজাইন যেটা হবে কর্পোরেশনের যিনি করছেন বা যারা করছেন, লোগো থাকবে, প্রথম বাংলা থাকবে, তারপর আপনি হিন্দি, উর্দু যা খুশি ল্যাঙ্গুয়েজ দিন, তারপর ইংলিশ থাকবে। That is the circular, but the Bengali is a mandatory. যে লোকেশানে বাংলা লাগাবো সেই লোকেশানে অন্য কোনো ভাষা যদি আমি লাগাতে চাই তো লাগাতে পারি। তো এই হচ্ছে কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, মানে ইঞ্জিনিয়ার বলা ভুল, মানে আধিকারিকদের যা অবস্থা, খুব দুঃখজনক যে এই যে যাদবপুর আজকে সম্মানটা, জাতীয় সম্মান হারালো, সেগুলোর কারণ হচ্ছে এই মাল। মানিকবাবুও যাদবপুরের, স্পাইনাল কর্ড নেই। যতদূর আমার কাছে নলেজ, মানিকবাবু ভুসফুস তোলে না, কিন্তু এ হচ্ছে ইয়েস ম্যান। একে ধরুন আমি যদি বলি তুমি কান ধরে বসে পড়ো, কান ধরে বসে পড়বে। যদি বলি প্যান্টটা খুলে ফেলো, তো প্যান্টটা খুলে ফেলবে। মানে এরকম ব্যাপার, একে দিয়ে সব কিছু করানো যায়। মানে এ টাকা নেয় না, কিন্তু আপনি ওকে বলুন যে জালি টেন্ডার করে দিন, করে দেবে। এই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন এরা চালাচ্ছে, যে মায়ের ভাষা, মা জন্মাবার পর আমি যাকে ভাষা বলি, মায়ের কথা বলি, সেই জায়গাটা অন্তত ঠিক রাখবো। ডান দিক বাঁ দিক তো আমরা সবাই করি, এদিককার মাল ওদিক, ওদিককার মাল এদিক, এটাই তো সিস্টেম এখন। সবাই কমন ইন্টারেস্টে কাজ করে, কিন্তু মাকে নিয়ে কখনো ব্যবসা হয় না, তাই না? তো বক্তব্য এটাই, এই হচ্ছে মানিক। অমিতাভ তো ছেড়ে দিন, ও তো যা বলবে তাই আর কি, গা ভাসিয়ে রেখে দিয়েছে। মানে ওই হয় না যে দেখবেন পুকুরে তো অনেক সময় ভেলা ছেড়ে রেখে দেবেন, মাছ ধরার ভেলা, কেউ মাঝি নেই, সে ভাসছে, যেদিকে জলের স্রোত ও সেদিকেই ভেসে যাচ্ছে, ওর কোনো সে নেই। আর এই অনির্বাণ বিশ্বাস, এ আবার কি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর না কি SWM, মানে একে সিম্পলি বলা যায় পাঁঠা। তর্ক করে যাচ্ছে আমার সাথে, এই করিনি, ওই করিনি, সেই করিনি। এর ডিজিটা হচ্ছে আরও বড় পাঁঠা, সেটা হচ্ছে শুভাশিস চক্রবর্তী। এগুলো অ্যাকচুয়ালি দেশদ্রোহী, মানে এই যে কাণ্ডটা করছে, এটা হিসেব মতো অন্য কোনো দেশ হলে যে দেশদ্রোহিতার বা দেশদ্রোহী এই তকমা লাগিয়ে এদের জেলে ভরে দেওয়া উচিত। এইসব মালগুলো কর্পোরেশনে আছে, এবং যারা আমার ভিডিওটা শুনছেন, আমার যারা ক্লায়েন্টরাও শুনছেন, এদেরকে দিয়ে আমাদের কাজ করানো হয়। মানে গাদা পিটিয়ে গাদা পিটিয়ে আমাদের ফাইল বার করতে হয়। আমাদের দুঃখের কথা তো আর বলতে পারি না যে রিপোর্ট পর্যন্ত আমরা তৈরি করে দিই, ওরা সই করে, এমন অবস্থা এদের।
তা স্বাভাবিকভাবে বাংলা ভাষা আর মা এদের কাছে কিছু না, এদের হচ্ছে পয়সা দিলে এরা মা বোনকে বিক্রি করে দেবে। কিন্তু আমরা একটা জায়গায় তো রেস্ট্রিক্টেড ভাই, আমার বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছে যেখানে, আমার বাড়ির সামনে উর্দু লাগিয়ে দিয়ে গেছে, বাংলা লাগাও না, অসুবিধে নেই, বাংলা লাগিয়ে উর্দু লাগাও, আমার ঠিক আছে। আমার ভাষাকে তুমি সম্মান দেবে, আমার ভাষাটাকে তুমি সম্মান দিয়ে সব ভাষা লাগাও, কোনো অসুবিধে নেই। এবার হচ্ছে এই যে পাঁঠাগুলো আবার মেয়রকে গিয়ে আমার নামে রিপোর্ট করেছে। আমি তা ওদের কালকেই বলেছিলাম, মেয়রকে গিয়ে বলো যে অংশুমান বলেছে এই কথাটা, আমার নামটা বললে অন্তত মেয়র বুঝবেন যে নিশ্চয়ই আইনে কোনো জায়গায় একটা গল্প আছে বলে অংশুমান চিৎকার করছে। কারণ অংশুমান ফালতু চিৎকার করার ছেলে নয়। আমি যথেষ্ট একটা বিষয়কে নিয়ে যখন আমি লড়ি, একটা আইন না থাকলে আমি সেই বিষয় নিয়ে লড়ি না। আর দ্বিতীয় অর্থ হচ্ছে যেখানে আমার মায়ের সম্মান জড়িয়ে আছে, ঠিক আছে, সব কাজই আমরা করব, সবই কিছু করব, লক্ষা ছক্কা সবই থাকবে, কিন্তু মাকে রাস্তায় নামিয়ে নয়। এই পাঁঠাগুলোকে বলার যে পাঁঠাগুলোর অভিযোগ করে কোনো লাভ হবে না, এই মানিককে বলছি কোনো লাভ হবে না। বেশি বার বাড়লে তোমার সব বার করে দেবো একদম দুর্জয়ের মতো, শুনে রাখো, ভিডিওর মাধ্যমে বললাম, বেশি বার বেরো না। কার কি পাওয়ার আছে কার কি না আছে তুমি কিচ্ছু জানো না। কোন জায়গা থেকে কোন জায়গা থেকে কাঠিটা নামবে না, তোমার প্যান্ট খুলিয়ে দেবো একদম, এইটুকুনি বলে দিলাম। বেশি বার বাড়তে যেও না, মাকে নিয়ে ছেলে খেলা করতে যেও না। মাটা আমার এইখানে আছে, শুনে রাখো, মাটা আমার এইখানে আছে। এটা মানিককে বললাম, অনির্বাণ বিশ্বাস নাম ধরে বলছি, আর ডিজি শুভাশিস চক্রবর্তী নাম ধরে বলছি, বেশি বার বেরোতে যেও না। অংশুমান যখন ঢোকাবে না সেই বাঁশ আর বার করতে পারবে না, এইখান দিয়ে লড়ি। খাচ্ছ খাও, সব কিছু করছি, ঠিক আছে, বেশি ওপরে উঠতে যেও না। যখন মায়ের ওপরে হাত চলে আসবে না, ওই হাত কেটে দেবো একদম, ঠিক আছে। মাকে বাঁচাবার জন্য জান দিয়ে দেবো, কিন্তু বেশি ওটাকে চুলকোতে যেও না, চুলকোলে একদম মেরে দিয়ে আসবো একদম। জয় হিন্দ।